দোহায় হামাসের রাজনৈতিক নেতৃত্বের ওপর ইসরায়েলি হামলার কয়েক সপ্তাহ আগে তুরস্ক ও মিশরের মধ্যস্থতাকারী নেতাদের নিরাপত্তা জোরদারের জন্য সতর্ক করেছিল মার্কিন ওয়াল স্ট্রিট জার্নাল। এক প্রতিবেদনে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, কাতার ও অন্যান্য আরব দেশের কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গতকাল কাতারের রাজধানী দোহায় একটি বাড়িতে হামাসের রাজনৈতিক নেতৃত্ব সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে বৈঠক করছিল। এ সময় ইসরায়েল 10টি যুদ্ধবিমান মোতায়েন করে দূরপাল্লার অস্ত্র দিয়ে ওই বাড়িতে হামলা চালানো হয়। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, ইসরায়েলি বিমানগুলো কাতারের আকাশসীমায় প্রবেশ না করে মিসাইল নিক্ষেপ করে। এমনকি সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাতের আকাশসীমাও ব্যবহার করা হয়নি। ওয়াল স্ট্রিট জার্নালকে মার্কিন কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে হামলার কয়েক মিনিট আগে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে এ বিষয়ে অবহিত করেছিল, তবে তখন লক্ষ্যবস্তু জানানো হয়নি। মঙ্গলবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, দোহায় ইসরায়েলি হামলার মার্কিন সেনাবাহিনী তাকে আগেই জানিয়েছিল। তিনি তাৎক্ষণিকভাবে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফকে কাতারের সতর্ক করার নির্দেশ দেন। ট্রাম্পের দাবি, তিনি সতর্ক করেছিলেন, তবে দুর্ভাগ্যবশত অনেক দেরিতে হামলা ঠেকানো সম্ভব হয়নি। এদিকে হামাসের দুইজন সূত্র রয়টার্সকে জানিয়েছে, যুদ্ধবিরতি আলোচনাকারী দলের বেঁচে গেছেন এবং অক্ষত রয়েছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইসরায়েলের বিমান হামলাকে কাতারের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রকাশ্য লঙ্ঘন বলে অভিহিত করেন। তিনি গাজায় যুদ্ধবিরতি প্রচেষ্টার মধ্যস্থতাকারী হিসেবে কাতারের ইতিবাচক ভূমিকার কথা তুলে ধরে স্থায়ী যুদ্ধবিরতিকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানান। ইরান এ হামলাকে বিপজ্জনক এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন আখ্যা দিয়ে আঞ্চলিক শান্তিকে বিক্ষেপণকারী পদক্ষেপ অবিলম্বে বন্ধ করার আহ্বান জানায়। এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, অত্যন্ত বিপজ্জনক ও অপরাধমূলক এই পদক্ষেপ আন্তর্জাতিক সব আইন ও বিধিনিষেধের সুস্পষ্ট লঙ্ঘন।